অপেক্ষা কি শেষ হতে চলেছে, নাকি আবারও নতুন কোনো তারিখের বেড়াজালে আটকে পড়তে যাচ্ছে বাংলার লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারীদের ভাগ্য? বকেয়া ডিএ মামলার রায় নিয়ে এই মুহূর্তে সুপ্রিম কোর্ট থেকে আসছে এক বিশাল বড় খবর। ইউনিটি ফোরামের আহ্বায়ক Devaprasad Haldar খোদ দিল্লিতে সুপ্রিম কোর্টের আঙিনায় দাঁড়িয়ে কি জানালেন? আইনজীবী করুণা নন্দীর সেই খুব শীঘ্রই শব্দটার আড়ালে ঠিক কতদিন লুকিয়ে আছে? আজ আমরা এই ভিডিওতে ডিএ মামলার প্রতিটি খুঁটিনাটি এবং আইনজীবী ফিরদৌস শামীমের সেই উদ্বেগের কারণগুলো বিশ্লেষণ করব। যারা পেনশনভোগী, যারা অসুস্থ, তাদের জন্য কি কোনো আশার আলো আছে? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ সব পর্দা ফাঁস হবে। বন্ধুরা, জানুয়ারি মাস শেষ হতে চলল, কিন্তু ডিএ মামলার রায় নিয়ে সুপ্রিম কোর্ট এখনও নীরব। এই নিস্তব্ধতা ভাঙতেই দিল্লিতে পৌঁছেছিলেন ইউনিটি ফোরামের আহ্বায়ক Devaprasad Haldar. তিনি সরাসরি জানিয়েছেন, রায় কবে বেরোবে তার খোঁজ নিতেই তিনি শীর্ষ আদালতে এসেছেন। সেখানে দাঁড়িয়ে ইউনিটি ফোরামের আইনজীবী করুণা নন্দী এক প্রকার আশ্বাস দিয়েছেন যে রায়দান খুব শীঘ্রই হবে। কিন্তু প্রশ্ন হলো, এই খুব শীঘ্রই মানে ঠিক কতদিন? পাঁচ দিন, দশ দিন, নাকি আরও এক মাস? এই অনিশ্চয়তা যেন কর্মীদের ধৈর্যের বাঁধ ভেঙে দিচ্ছে। ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে এই লড়াই চলছে। গত সেপ্টেম্বর মাসেই মামলার দীর্ঘ শুনানি শেষ হয়েছে। চার মাস পেরিয়ে গেলেও রায় কেন স্থগিত রাখা হয়েছে? সুপ্রিম কোর্টের নিয়ম অনুযায়ী শেষ শুনানি হওয়ার পর একটা নির্দিষ্ট সময়ের মধ্যে রায় ঘোষণা করতে হয়। রাজ্য সরকারি কর্মচারীরা আজ আশায় বুক বেঁধে আছেন যে পঞ্চম বেতন কমিশনের সেই বকেয়া পাওনা তারা ফিরে পাবেন। কিন্তু সময় যত বাড়বে, কর্মীদের মধ্যে হতাশা তত দানা বাঁধছে। এই দেরি কি কোনো বিশেষ ইঙ্গিত দিচ্ছে? অন্যদিকে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী ফিরদৌস শামীম এক বড় আশঙ্কার কথা জানিয়েছেন।
অনেকে বলছেন মেনশনিং করার কথা, অর্থাৎ বিচারপতির দৃষ্টি আকর্ষণ করার কথা। কিন্তু আইনজীবী শামীম সতর্ক করে দিয়েছেন যে এর ফল হিতে বিপরীত হতে পারে। রায় এখন পুরোপুরি সুপ্রিম কোর্টের হাতে। তিনি একটি খুব দরকারি কথা বলেছেন, অবসরপ্রাপ্ত পেনশনভোগীদের কথা, যারা আজ অসুস্থ, যাদের ওষুধের খরচ জোগাতে হিমশিম খেতে হচ্ছে, তাদের জন্য এই বকেয়া ডিএ কোনো বিলাসিতা নয়, বরং বেঁচে থাকার লড়াই। বিচার ব্যবস্থার কি উচিত নয় এই মানবিক দিকটি দ্রুত বিবেচনা করা? কনফেডারেশনের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় এবং প্রবীণ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যদের সাথে আলোচনা চলছে। পরবর্তী আইনি পদক্ষেপ কী হতে পারে তা নিয়ে বিশেষজ্ঞ মহলে তোলপাড় চলছে। যদি রায় আমাদের পক্ষে আসে, তবে কি সরকার সাথে সাথে তা কার্যকর করবে, নাকি আবারও আইনি জটিলতা তৈরি হবে? কর্মচারীরা কি এবার আরও বড় কোনো আন্দোলনের ডাক দেবেন? বিমল শঙ্কর নন্দ থেকে Devaprasad Haldar, সবার নজর এখন দিল্লির দিকে। বন্ধুরা, একটু আগেই সুপ্রিম কোর্টের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম, কিন্তু একবার ভাবুন তো, দু হাজার বাইশ থেকে দু হাজার ছাব্বিশ এই দীর্ঘ চার বছর কেন লেগে গেল? প্রতিবার যখনই শুনানির তারিখ আসে তখনই কোনো না কোনো কারণে তা পিছিয়ে যায়। কখনো রাজ্যের আইনজীবীদের সময় নেই, কখনো আবার অন্য কোনো জরুরি মামলা। এই যে তারিখের পর তারিখ, এটা কি শুধু আইনি পদ্ধতি, নাকি এর পেছনে কোনো বড় প্রশাসনিক চাপ আছে? কর্মচারীরা যখন সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে থাকেন, তখন নবান্নের অন্দরমহলে কি চলে? এই চার বছরে বহু কর্মচারী ডিএ না পেয়েই অবসরে গিয়েছেন, অনেকে পৃথিবী ছেড়ে চলেও গিয়েছেন। তাদের এই পাওনার দায়িত্ব কে নেবে? এই প্রশ্নগুলো যখন আপনি ভিডিওর কমেন্টে করেন, আমারও মনে হয় বিচার ব্যবস্থা কি তবে বড্ড ধীরগতির? সেপ্টেম্বর মাসে শুনানি শেষ হয়েছে। চার মাস ধরে রায়দান বা জাজমেন্ট ডেলিভারি স্থগিত রাখা হয়েছে। আইনজীবী ফিরদৌস শামীম ঠিকই বলেছেন যে এখন জোর করে মেনশনিং করলে হিতে বিপরীত হতে পারে, কারণ বিচারপতির মন বা মেজাজ যদি ক্ষুণ্ণ হয় তবে পুরো মামলাটি ঝুলে যেতে পারে। কিন্তু ইউনিটি ফোরামের Karuna Nundy যখন বলছেন খুব শীঘ্রই, তার মানে সুপ্রিম কোর্টের অন্দরে খসড়া তৈরির কাজ হয়তো শেষের পথে। একটা রায় লিখতে কয়েকশো পাতার বিশ্লেষণ করতে হয়। পঞ্চম বেতন কমিশনের জটিল অঙ্ক, কেন্দ্রের সাথে রাজ্যের বেতনের ফারাক, সবটাই কিন্তু এই রায়ে পরিষ্কার হবে। আপনারা কি মনে করেন, এই রায়টি কি ঐতিহাসিক হতে চলেছে? ভিডিওটি পজ করে কমেন্টে অবশ্যই জানান। ফিরদৌস শামীম যে উদ্বেগের কথা বলেছেন তা হলো আমাদের প্রবীণ নাগরিকদের নিয়ে, যারা আজ সত্তর বা আশি বছর বয়সে পা দিয়েছেন। তাদের কাছে ডিএ মানে কেবল কিছু উপরি টাকা নয়, ওটা হলো তাদের ওষুধের খরচ। মূল্যবৃদ্ধি যে হারে বাড়ছে, তাতে তাদের সামান্য পেনশনে সংসার চালানো আজ দায় হয়ে পড়েছে। যদি সুপ্রিম কোর্টের রায় আসতে আরও দেরি হয়, তবে এই বৃদ্ধ মানুষগুলো কি তাদের প্রাপ্য দেখে যেতে পারবেন? মানবিক দিক থেকে বিচার করলে ডিএ মামলাটি কি আরও অগ্রাধিকার পাওয়া উচিত ছিল না? দেবপ্রসাদ হালদাররা যখন দিল্লি যাচ্ছেন, তারা আসলে এই লক্ষ লক্ষ বৃদ্ধ মানুষের চোখের জল মুছতেই লড়াই করছেন। শুধু আইনি লড়াই নয়, রাজপথের লড়াইও কিন্তু জারি আছে। বিমল শঙ্কর নন্দ এবং সংগ্রামী যৌথ মঞ্চ যেভাবে শহীদ মিনারের পাদদেশে আন্দোলন টিকিয়ে রেখেছেন তা নজিরবিহীন। পাঁচই ফেব্রুয়ারির বাজেট যদি কর্মচারীদের নিরাশ করে এবং সুপ্রিম কোর্টের রায়ও যদি ঝুলে থাকে, তবে কি ফেব্রুয়ারি মাসে বাংলা এক বিশাল প্রশাসনিক ধর্মঘট দেখবে? শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ ইতিমধ্যেই চিঠি দিয়েছে। কর্মচারী সংগঠনগুলো এখন একজোট হচ্ছে। দিল্লির দিকে যেমন নজর আছে, তেমনই নবান্নের প্রতিটি মুভমেন্টও আমরা নজরে রাখছি। মনে রাখবেন, কর্মচারীদের ঐক্যই হলো শেষ কথা। বন্ধুরা, বকেয়া ডিএ মামলা শুধু টাকার লড়াই নয়, এটা সম্মানের লড়াই। পাঁচই ফেব্রুয়ারি রাজ্য বাজেট এবং সুপ্রিম কোর্টের এই রায়, এই দুটোর উপর ভিত্তি করেই দাঁড়িয়ে আছে বাংলার লক্ষ লক্ষ পরিবারের ভবিষ্যৎ। আপনার কি মনে হয়, সুপ্রিম কোর্ট কি ফেব্রুয়ারিতেই রায় ঘোষণা করবে, নাকি অপেক্ষা আরও বাড়বে? নিচে কমেন্ট করে আপনার মতামত দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করে সকল বঞ্চিত কর্মচারীদের পাশে দাঁড়ান। আর সব খবরের জন্য তাজা খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।